মাল ব্লকের নেওড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নেওড়া রেল স্টেশনের কাছে ঝোপ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম গোলাপি রায়, বয়স 46, বাড়ি নেওড়া বস্তি এলাকায়। মৃত মহিলার বড় ছেলে বিশাল রায় নেওড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের সদস্য। বিগত পঞ্চায়েত ভোটে বিজেপির টিকিটের জয়ী হয়েছে বিশাল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, শুক্রবার দুপুর 12টা নাগাদ শৌচকর্মের জন্য বাড়ি থেকে বেরিয়ে যান সেই মহিলা। তারপর আর বাড়িতে ফেরেনি তিনি।
যেটা খুবই দুঃখজনক একটা সংবাদ শুনলাম যে আপনার মাকে খুন করা হয়েছে। কিভাবে ঘটনাটা ঘটলো?
এই ঘটনাটা প্রায় 12টা 1টা নাগাদ, মানে তার একটু বাইরে গেছে, বাড়ি থেকে 150 মিটার দূরে। ওখানে গিয়ে পায়খানা করতে গেছিল, ঠিক আছে? বাড়িতে সব কিছু থাকা সত্ত্বেও বাইরে প্রায় মাঝে মাঝে যায়। তো যাওয়া সত্ত্বে ওখানেই, ওখানে কি বলবো, ওখানে মনে কর মার্ডার হয়েছে।
কে করেছে বা কিভাবে করেছে কিছু জানা যায়?
কে করেছে ওটা তো বলতে পারছি না, কে করেছে।
কারোর ওপর সন্দেহ?
কারোর উপর কোনো সন্দেহ?
না না, কারো কোনো সন্দেহ নাই।
কখন দেখতে পেলেন মায়ের দেহ?
এটা খোঁজাখুঁজি করতে করতে প্রায় 6টা নাগাদ পাওয়া গেছিল।
কতক্ষণ ধরে মিসিং ছিলেন?
মিসিং বলতে গেলে আমরা খোঁজাখুঁজি করছিলাম 4টা, 3:30, 4টা নাগাদ।
মাকে যখন দেখতে পেলেন, কিরকম অবস্থায় ছিলেন উনি?
তিনি তো একদম পুরো ঘায়েল অবস্থা, মনে করো একদম মুখ দিয়ে ব্লাড, পিঠের মধ্যে মানে বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে মানে কোপানো হয়েছিল, ঠিক আছে? আর শাড়িটা দিয়ে গলায় পেঁচিয়ে আবার হাত দিয়ে মানে দাবায় ধরছিল।
তো এই যে আপনি নিজেও রাজনীতির সঙ্গে যুক্ত, যেটা জানতে পারলাম আপনি কুমলাই জিপির আপনি বিজেপির সদস্য।
হ্যাঁ।
তো রাজনৈতিক কোনো বিষয়ে কোনো শত্রুতা কি রয়েছে আপনার সাথে?
না না, রাজনীতি তো সূত্রগুলি তো আমার নজরে
বা কোনো ধমক চমক কখনো বিরোধী দলের তরফ থেকে এরকম কিছু?
না না না।
এরকম একটা ঘটনা, এখন কি করবেন? থানায় কি অভিযোগ করবেন?
থানায় ডায়েরি করবো। প্রশাসনকে একটা অনুরোধ করবো যে যত তাড়াতাড়ি মানে অপরাধীকে ধরার চেষ্টা করে তাড়াতাড়ি, এটাই বলবো। না না হলে তো আমরা কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবো না।
তার নামটা?
আমার নাম বিশাল রয়।